আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকাল আমরা ইউটিউবে, ফেসবুকে এরকম অ্যানিমেটেড ভিডিও দেখতে পাই, যা আপলোড করা মাত্রই ভিডিওগুলি ভাইরাল হয়ে যায় এবং লাখ লাখ ভিউ আমরা এই ভিডিওগুলি থেকে পাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো ভিডিওকে মাত্র কয়েক ক্লিকে কিভাবে আপনারা এই ধরনের অ্যানিমেটেড ভিডিও আপনারা তৈরি করতে পারেন এবং তাও সম্পূর্ণ ফ্রিতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই এআই রিলেটেড আমি আপনাদের আরও কিছু ভিডিও নিয়ে আসব। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই। আজকে আমরা দেখব নর্মাল ভিডিওগুলিকে কিভাবে আমরা কার্টুন ভিডিওতে তৈরি করতে পারি। তো এই কাজটি আমি আপনাদেরকে তিনটি ওয়েবসাইট থেকে তৈরি করে দেখাবো। আপনারা তিনটি ওয়েবসাইট থেকেই এই ধরনের অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারবেন। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি মোর্প স্টুডিও। এখানে আমরা যে কোনো ভিডিওকে অ্যানিমেটেড ভিডিওতে তৈরি করতে পারবো। কন্টিনিউ উইথ জিমেল এখানে ক্লিক করে প্রথমে আমরা অ্যাকাউন্টটি খুলে নিব। আমরা লগ ইন করার সাথে সাথেই একশো ক্রেডিট পাবো এবং আমরা প্রতিদিন একশো ক্রেডিট ফ্রি পাবো। একশো ক্রেডিট দিয়ে প্রতিদিন আমরা ভিডিও কার্টুন তৈরি করতে পারবো। তো আমাদের যদি বেশি অ্যানিমেটেড ভিডিওর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা একাধিক জিমেল অ্যাকাউন্ট খুলে একাধিক এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলে নিতে পারি। তো এবার আমরা ভিডিও তৈরি করব। তো এটাকে আমরা ক্লোজ করে দিব, শুধুমাত্র বাহিরে ক্লিক করলেই হবে। এবার আমরা ভিডিও তৈরি করার জন্য এখানে যে ক্রিয়েট অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। এখানে খুবই সিম্পল, কোনো এখানে আমরা এক্সট্রা কোনো কিছু দেখতে পাচ্ছি না। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি প্রম্পট। আমরা ভিডিওর সাথে যদি কোনো প্রম্পট ইউজ করতে চাই তাহলে এখানে ক্লিক করে আমরা প্রম্পট ইউজ করতে পারি। আমরা ভিডিওটি আপলোড করে নিব। এখানে আমরা আপলোডের অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এবার আমরা যেই ভিডিওটিকে অ্যানিমেট করতে চাই সেই ভিডিওটি আমরা সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটি আপলোড হচ্ছে। এই ওয়েবসাইট থেকে আমরা সর্বোচ্চ দশ সেকেন্ড ভিডিও অ্যানিমেটেড করতে পারবো। তো আমাদের ভিডিওর টাইম ডিউরেশন যদি বেশি বড় হয় তাহলে টোটাল ভিডিওটাকে কয়েকটা পার্টে ভাগ করে আমরা এভাবে অ্যানিমেশন করে নিতে পারি। তো এবার এখানে আমরা সেটিংস দেখতে পাচ্ছি, আমরা এই সেটিংসে ক্লিক করব। তো এখানে আমরা অনেকগুলি অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমি যেই অ্যানিমেটেড স্টাইলটি পছন্দ করব সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। আমরা যদি থ্রি ডি করতে চাই তাহলে এটা সিলেক্ট করে দিব, আর যদি আমরা নর্মাল টু ডি করতে চাই তো প্রথম যে এনিমি আছে এটাকে আমরা সিলেক্ট করে দিব। এরপর এই ভিডিওর সাথে সাথে যদি আমরা লিপসিংও চাই তাহলে এটাকে আমরা অ্যানাবল করে দিব। এরপর আমরা এখানে স্টাইল স্ট্রেংথ দেখতে পাচ্ছি, এটাকে আমরা একটু বাড়িয়ে দিব। আমাদের সেটিংস শেষ। এবার এখানে আমরা জেনারেট অপশন দেখতে পাচ্ছি, আমরা জেনারেটে ক্লিক করব।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যানিমেটেড ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু প্লে করে দেখব। আমরা এটাকে ডাউনলোড করে নিব। এবার এখান থেকে আমরা প্লে করব। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি অ্যানিমেটেড ভিডিও তৈরি হয়ে গেছে। এবার এর সাথে যদি আমরা গান অ্যাড করে দেই এবং ফেসবুকে বা ইউটিউবে যদি এটাকে আমরা আপলোড করি, তাহলে এই ভিডিওটি অবশ্যই ভাইরাল একটি ভিডিও হবে। এরপর আমরা আরও একটি ওয়েবসাইটের সাথে পরিচিত হব, এটা হলো ডোমো এআই। এই ওয়েবসাইট দিয়েও আমরা যে কোনো ভিডিওকে অ্যানিমেটেড ভিডিওতে তৈরি করতে পারবো। তো এটার জন্য খুবই সহজে আমরা গেট স্টার্টেড নাও এটাই আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা সাইন ইনের অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে আমরা জিমেইলের সাথে সাইন ইন করে নিব। তারপর কন্টিনিউতে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। এবার এটাকে আমরা ক্লোজ করে দিব। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি কুইক অ্যাপস, আমরা এখানে ক্লিক করেও ঢুকতে পারি বা এখানে ক্লিক করেও অপশনটির ভিতর ঢুকতে পারি। তো আমরা ক্লিক করব, এটাকে আমরা স্কিপ করে দিব। এরপর প্রথমে আমরা এখানে একটি ভিডিও আপলোড করব। তো এখানে সিলেক্ট দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আপলোড অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এখান থেকে যেই ভিডিওটিকে আমরা অ্যানিমেট করতে চাই সেই ভিডিওটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর ওপেনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটি আপলোড শুরু হয়ে গেছে। এবার এটাকে আমরা সিলেক্ট করব, তারপর ডাবল ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে চলে এসেছে। এবার আমরা এখানে যেই স্টাইল অপশনটি দেখতে পাচ্ছি আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমি যেই স্টাইলটি পছন্দ করি সেই স্টাইলটি আমি এখান থেকে সিলেক্ট করে দিব। তবে এখানে সবচাইতে ভালো আউটপুট আসে এখানে এনিমি ভার্সন সিক্স, এটা আমরা সিলেক্ট করে দিব। তারপর এখানে আমরা ডিউরেশন দেখতে পাচ্ছি তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড। আমরা এখান থেকে ফ্রিতে সর্বোচ্চ তিন সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবো। এরপর এখানে আমরা অ্যাসপেক্ট রেশিও দেখতে পাচ্ছি, এটা অটো দেওয়া আছে, অটোই থাকবে, কারণ ভিডিওর যে সাইজ সেটা অটোমেটিক সে সাইজেই হয়ে যাবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাডভান্স সেটিংস। আমাদের যদি লিপসিং থাকে, ভিডিওর সাথে যদি কোনো কথা থাকে তাহলে এটাকে আমরা অন করে দিব। এরপরে এখানে যদি ভিডিওর সাথে আরও যদি কোনো প্রম্পট ইউজ করতে চাই তাহলে এখানে আমরা প্রম্পট ইউজ করতে পারি। তো এবার আমি এখানে জেনারেটে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটি প্রসেসিং শুরু হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ছয় মিনিট। তো আমার ভিডিওটি প্রসেসিং হতে ছয় মিনিট সময় লাগবে। আমরা দেখতে পাচ্ছি ডোমিনি এআই এর অ্যানিমেটেড ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা প্লে করে দেখার জন্য আমরা ভিডিওটির উপর ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ভিডিওটিকে ডাউনলোড করে নিব। এখানে আমরা ডাউনলোডের অপশন দেখতে পাচ্ছি। এবার এটাকে আমরা একটু প্লে করে দেখব।
আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং খুবই রিয়েলিস্টিক একটি ভিডিও তৈরি হয়ে গেছে। এবার আমরা দেখব let's go দিয়ে কিভাবে আমরা অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে পারি। তো প্রথমে আমরা অ্যাকাউন্ট খুলে নিব, কন্টিনিউ উইথ জিমেইল, এখানে আমরা ক্লিক করব। তারপর জিমেইল অ্যাকাউন্টের উপর ক্লিক করব, তারপর কন্টিনিউতে ক্লিক করব। এই ওয়েবসাইট থেকেও প্রতিদিন আমরা ফ্রিতে একশো ক্রেডিট দিয়ে ভিডিও তৈরি করতে পারবো। তো ভিডিও তৈরি করার জন্য এখানে আমরা অল টুলস দেখতে পাচ্ছি। তো আমরা এখানে প্রথমে যে ভিডিও স্টাইল ট্রান্সফার দেখতে পাচ্ছি আমরা এটাই ক্লিক করব। তারপর প্রথমে আমরা ভিডিওটি আপলোড করে নিব, এখানে আমরা ভিডিও আপলোডে ক্লিক করব। এরপর এখান থেকে যেই ভিডিওটি আমি থ্রি ডি আকারে চাই সেই ভিডিওটি আমি এখান থেকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। আমার ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। এরপর এখানে আমরা স্টাইল দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমাদের যেই স্টাইলটি পছন্দ হয় সেই স্টাইলটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। আমরা যদি থ্রি ডি ভিডিও তৈরি করতে চাই তাহলে এখান থেকে এই অপশনটি আমরা সিলেক্ট করে দিব। আর যদি টু ডি ভিডিও তৈরি করতে চাই তাহলে আমরা এই অপশনটি সিলেক্ট করে দিব। তো এখানে আমরা আরও অনেক অপশন দেখতে পাচ্ছি, এখানে আমাদের পছন্দ মতন যে কোনো অপশন আমরা সিলেক্ট করতে পারি। তো আমি ভিডিও তৈরি করার জন্য অর্গামি এই অপশনটি সিলেক্ট করে দিয়ে আমি একটি ভিডিও তৈরি করব। এখানে আমরা স্টাইল স্ট্রেংথ দেখতে পাচ্ছি, এটা হাই আছে, হাই থাকবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি ভিডিও ডিউরেশন, এখানে আমরা সর্বোচ্চ পাঁচ সেকেন্ড সিলেক্ট করে ভিডিও তৈরি করতে পারবো। তারপর এফপিএস এটা নর্মাল আছে, নর্মালি থাকবে, এখানে আর আমাদের চেঞ্জ করার তেমন কোনো অপশন নেই। তো এরপর আমরা সর্বশেষ জেনারেট ভিডিওতে ক্লিক করব আমাদের এই ভিডিওটি কার্টুন ভিডিও তৈরি হওয়ার জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সাত মিনিটের মতো সময় লাগবে পুরো ভিডিওটি জেনারেট হতে। তো আমাদের অবশ্যই ধৈর্য ধরে কিছুটা সময় ওয়েট করতে হবে। তো আপনারা যদি এই ধরনের অ্যানিমেটেড কার্টুন মোবাইল দিয়ে কিভাবে তৈরি করতে হয় তা যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি মোবাইল দিয়ে কিভাবে অ্যানিমেটেড ভিডিও তৈরি করতে হয় তার একটি ভিডিও নিয়ে আসব। আমরা দেখতে পাচ্ছি let's go এর অ্যানিমেটেড ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা এখান থেকে ভিডিওটিকে ডাউনলোড করে নিব। আমরা দেখতে পাচ্ছি খুবই কাগজের সুন্দর একটি অ্যানিমেটেড ভিডিও তৈরি হয়ে গেছে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।